কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান।
জীবনে কিছু যদি না করতে পারো একাদশী করো, বেশি না, তুমি দুটো মাস করে দেখো কি হয়, তারপর আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবে। তোমার লাইফস্টাইল বদলে যাবে, তোমার সংসার সুখময় হয়ে উঠবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন একাদশী তিথিতে বিকেলবেলা ভাগবত শুনতে বসেছে গর্ভবতী মহিলা। গর্ভের বয়স কত বলেছি? 8 মাস। কহরমুনি বলছে, সুজাতা, আজকে তোমাকে কৃষ্ণকে কেন ভগবান বলা হয় এই শ্লোকটা শোনাবো, শুনিয়ে তার ব্যাখ্যা করব। বলো স্বামী শুনি। সুজাতা দেবী হাতে তুলসী পাতা নিয়ে বসেছে। কহরমুনি পড়তে শুরু করলেন, যদ্বৈতং ব্রহ্মোপনৌষধি
যদ্বৈতং ব্রহ্ম বনৌষধি
তদ্ভাবসতোনুভা
তদ্ভাবস্যতনুভা
জয় আত্মা অন্তর্যামী পুরুষ
যো আত্ময়ন্তর্যামী পুরুষ
ষড়ৈশ্চর্য ইহো ভগবান।
ষড়ৈশ্বর্য জয় ভগবান।
বাবা, শ্লোকটা আপনি ভুল বললেন। বাবা, শ্লোকটা আপনার ভুল হয়ে গেল। সুজাতা কে বলছে? স্বামী, পেটের ভেতর থেকে বাচ্চাটা বলছে, স্তব্ধ হও বালক, তুমি মাতৃগর্ভে বসে পিতৃদেবের ভুল ধরো, তুমি অভিশাপ দিচ্ছি, তোমার অষ্টস্থানে বক্র হবে। কেঁদে উঠল সুজাতা দেবী, স্বামী এ তুমি কি করলে? এতদিন ধরে ভগবানের কাছে কেঁদে কেঁদে যদিও কৃপা করলো, তাও গাছের ফলটা তুমি নষ্ট করে দিলে। সুজাতা, বাবা মা রেগে গিয়ে অনেক কিছু বলে, তাতে সন্তানের কিছু হয় না। রেগে গিয়ে বাবা মা বলে না, ওতে কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না। স্বামী, এতদিন ধরে ভগবানের কাছে কেঁদে কেঁদে যদিও একটা ফল এলো, ভেবেছিলাম ফলটা গোবিন্দ সেবায় লাগাবো, তুমি সেটাকেও, আমি বলছি শোনো না, কিচ্ছু হবে না গো। বাবা মা রাগ করে কত কথা বলে না, কি হয় তাতে? কিচ্ছু হয় না।
তুমি চিন্তা করো না স্বামী, একটা কথা বলবো কি? আজকে 7 দিন হয়ে গেল উনুনে হাঁড়ি ওঠেনি, ঘরে লবণটা পর্যন্ত নেই, কি খেয়ে বাঁচবো বলতে পারো? আমি তো 8 মাসের গর্ভবতী মহিলা। কহরমুনি বলে, সুজাতা শুনে রাখো, আমার বাড়িতে অন্তত খাবারের কোনো অভাব নেই। কি খাবো? কেন? উঠোন ভর্তি তুলসী গাছ, কলসি ভর্তি গঙ্গা জল, তুলসী পাতা তোলো আর গঙ্গার জল দিয়ে র্যাম্পাট খেয়ে যাও। কি ওমায়রা, 8 মাসের গর্ভবতী মহিলা তুলসী পাতা গঙ্গার জল খেয়ে থাকতে পারবে? পারবে? সাধক হলে পারবে। কে ছিলেন এটা মনে রেখে দিন, হৃদয়ঙ্গম করে রাখুন। 12 বছর, 12 বছর শুধু তুলসী পাতা আর গঙ্গার জল খেয়ে বেঁচে ছিলেন ঠাকুর সীতারাম ওঙ্কারনাথ। দেখবেন ফেসবুকে মাঝে মাঝে ছবিটা দেয়, হাড়গুলো বেরিয়ে গেছিল শেষে। কি সাধনা! তুলসী পাতা গঙ্গার জল খেতেন আর শুধু কৃষ্ণ নাম করতেন। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি
জয়।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল। কহর মুনি বলছে, সুজাতা চিন্তা করো না, আমি আর বাঁচবো না গো, বিশ্বাস করো, আমার যা কষ্ট হচ্ছে আমি আর বাঁচবো না। আগামীকাল পত্রুষে আসতে, আগামীকাল পত্রুষ, পত্রুষ মানে ভোরবেলা, মিথিলায় যাব জনক রাজার কাছে, সীতার বাবার কাছে। খুব ভালো মানুষ, আমাকে দেখলে কিছু না কিছু দান দেবে। পরের দিন সকালবেলা উঠেছে, স্নান করেছে। ও মায়েরা, স্নান করলেই কি করতে হয়? সবার প্রথম কাজ কাপড় ছেড়ে সোজা চলে যান গাছের তলায়, তাই তো? আরে গাছে জল দিতে হবে না? না তোমরা দাওনি? গাছে জল দাও, বিধান মেনে দিতে হবে। তুলসী গাছ বিধান মেনে দিতে হবে। এক হাতে জল ঢালা যাবে না, দু হাতে ঘটি ধরা যাবে না, ভিজে কাপড়ে যাওয়া যাবে না, তুলসী তলায় দাঁড়িয়ে কথা বলা যাবে না।
থুতু ঠিকরে পড়লে অপরাধ, ভিজে কাপড়ে গেলে কাপড়ের জল পড়লে 7 জন্ম বসনের কষ্ট পেতে হবে। এক হাতে ঘটি ধরতে নেই, দু হাত দিয়ে ঘটি স্পর্শ করতে নেই, কি জ্বালা। তাহলে জলটা দেবো কি করে? এইভাবে এখানটা ধরে রাখলেই হয়ে যাবে। না না, অত সোজা নয়, ওটা দেখে শিখেছো। দেখে শেখোনি? কি করে শিখলে? কোন শাস্ত্রে লেখা আছে? কোথায়? আরে বলো। ভুলভাল বলে দিলে আমার কাছে অন্তত হবে না। যদি না জানো ভালো করে জেনে নাও, এখান ধরলেও হবে না, এখান ধরলেও হবে না। শোনো ব্যাপারটা কি ভালো করে বলি, একটু মন দাও, 5 মিনিট মনটা আমাকে দাও, দিলে বুঝে যাবে। আপনি যে তুলসীকে জল দিচ্ছেন, কেন ঘুষ দিচ্ছেন? তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে দিলাম জল, অন্তিমকালে দিও স্থল। কেন না গোলকের অধিপতি দেবী হলেন তুলসী। গেটে আপনাকে আটকে দেবে, কিন্তু সেখানে চারজন সাক্ষী লাগবে। চারজন সাক্ষী আপনি কোথায় পাবেন? যখন তুলসীকে জল দিচ্ছিলেন একজন দেখেছে, কে? সূর্যদেব। বাকি তিনজন কোথায়? কে সাক্ষী দেবে? ভালো করে দেখে নিন। এই তিনটে আঙুল নেবেন, তুলসীকে যখন জল দেবেন ঠিক কোনোয়ের ডান দিকে দেখুন একটা উঁচু ঢিপি আছে, কোনোয়ের বাঁ দিকে এই উঁচু ঢিপিটা তিন দিকে হাত দিন, দেখবেন তিনটে গর্ত আছে। দেখে নিন বসে বসে, হ্যাঁ 100 গ্যারেন্টি, তিনটে গর্ত। এই তিনটে গর্ত কে কি? চলুন এইবার তত্ত্বটা বলবো। এরা তিনজন সাক্ষী দেবে। এরা কারা? ওপরে যমুনা, নিচে সরস্বতী,
ওপরে যমুনা নিচে সরস্বতী,
পাশেতে গঙ্গা বয়,
পাশেতে গঙ্গা বয়।
কোন শুভ কাজ করিবার কালে ত্রিবেণী সাক্ষী রয়।
কোন শুভ কাজ করিবার কালে ত্রিবেণী সাক্ষী রয়।
যে কোনো শুভ কাজ করবেন এই ত্রিবেণীকে আপনাকে ধরতেই হবে। কোন শুভ কাজ করিবার কালে ত্রিবেণী সাক্ষী রয়।
কোন শুভ কাজ করিবার কালে ত্রিবেণী সাক্ষী রয়।
তোমরা তিনজনেতেই সাক্ষী রইলে,
জনেতেই সাক্ষী রইলে।
ওগো গঙ্গা যমুনা সরস্বতী তিনজনেতেই সাক্ষী রইলে,
গঙ্গা যমুনা সরস্বতী
যেন কৃষ্ণ পদে থাকে মতি। হরি হরি বল।
গঙ্গা যমুনা সরস্বতী কৃষ্ণ পদে থাকে মতি। গঙ্গা যমুনা সরস্বতী
তিনজনেতেই সাক্ষী রইলে।
জনেতেই সাক্ষী রইলে।
তুলসীকে জল দান করে এইবার চললেন কোথায়? মিথিলায়। সুজাতা, যদি তাড়াতাড়ি কাজ মিটে যায় ফিরে আসবো, আর যদি একটু রাত হয়ে যায় কাল সকালেই ফিরবো। ওমন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ বল,
ও মন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ
রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে,
রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে,
রাধে রাধে কৃষ্ণ বল, ময়না পাখি রে, রাধে কৃষ্ণ বল।
ও মন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ
ও মায়েরা, এই যে গানটি আপনাদের শোনাচ্ছি, এই গানটা বাইরে পাবেন না। যদি কেউ গায় জানবেন চুরি করে গাইছে আমার থেকে। কেন? আমার ছাত্রছাত্রীরা গাইতে পারে, এর বাইরে যদি কেউ গায় জানবেন চুরি করে গাইছে। এই গানটা আমার দাদুর দাদুর লেখা, শশীভূষণ চক্রবর্তী কীর্তন গাইতেন। তারপরে গাইতেন দাদুর বাবা মাধব চক্রবর্তী, তারপরে গাইতেন দাদু যতীন্দ্রনাথ চক্রবর্তী, তারপরে গাইতেন বাবা কালীপদ চক্রবর্তী। এখন আমি গাইছি গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী। আমার পরবর্তী জেনারেশন তৈরি হচ্ছে আমারই একমাত্র সম্পদ গৌরব কৃষ্ণ চক্রবর্তী।
নিতাই গৌর হরিব।
এটাই মহাপ্রভুর কাছে জানাই, যেন অন্তত 10 পুরুষ পর্যন্ত কীর্তনটা চলে। মধুর বলি মাতিয়ে তুলো প্রাণের ব্যথা হোক না শিথিল মায়ার বাঁধন, হোক না আধার ভোর,
তোর মধুর বুলি মাতিয়ে তোলো প্রাণের ব্যথা হোক না শিথিল মায়ার বাঁধন, হোক না আধার ভোর।
সবে হারাইয়ে পাই যেন আমি, রাধা কৃষ্ণের চরণ দল, রাধে কৃষ্ণ বল। ওমন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ বল।
ও মন ময়না পাখি রে,
নিতাই গৌর হরি হরি
কৃষ্ণ।
জয় হোক মিথিলার রাজা জনকের জয় হোক।
জয় হোক, জয় হোক।
আরে কহর কি মনে করে? মন্ত্রী, হে রত্নাকর, একে ভেতরে নিয়ে গুছিয়ে খাই দাও আগে। বেচারি শরীর দেখে মনে হচ্ছে খায় না। হরি বল হরি বল। শোনো কহ, আজ ভালো দিনে এসছো। আমার রাজ্যে আজকে ভাগবত শাস্ত্র আলোচনা হবে। এই ভাগবত আলোচনায় যে জিতবে তাকে 10,000 স্বর্ণমুদ্রা দেয়া হবে। শোনো, যে হেরে যাবে তাকে ওই নদীর জলে ডুবিয়ে মারা হবে। প্রথমেরটা শুনে ইচ্ছা ছিল, দ্বিতীয়টা শুনে আর ইচ্ছা নেই। কেন? যদি হেরে যাই? মহারাজ, যদি আপনি কিছু দেবেন তো দিন, না হলে বাদ দিন। কহর মুনি বলে, জনক রাজা বলে, কহ তোমার মতো পণ্ডিত পৃথিবীতে কেউ নেই, তুমি যদি ফিরে যাও আমার রাজ্য অপমানিত হয়ে যাবে। বলছেন মহারাজ, তাহলে হয়ে যা। বরুণ দেবের পুত্র বন্দী, ভালো করে শুনে নিন, একটু ছোট করুন। বরুণ দেবের পুত্র বন্দী আর একদিকে কহর মুনি, দুজনে বসলেন ভাগবত পাঠে। যে শ্লোকটা বলে সেটাই ভুল। কি দাঁড়ালো যেন? বারবার তিনবার
তিনবার
বন্দি যে হারিল,
বন্দি যে হারিল,
চতুর্থবারে কহর মুনি হারিয়া যে গেল।
অঘোর মনি হারিয়া যে গেল।
এই কে আছিস? একে টানতে টানতে নিয়ে চল। আমাকে মেরো না গো, বিশ্বাস করো, আমার স্ত্রী 8 মাসের গর্ভবতী, আমি মরে গেলে তাকে দেখার কেউ নেই, বিশ্বাস করো। কে শুনবে? সবাই মিলে ধরে টানতে টানতে জোর করে নিয়ে গিয়ে ওই নদীর জলে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না সুজাতা।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সন্তানের যদি কিছু হয় সবার আগে কে জানতে পারে? মা। ঠিক তেমনি সতী রমণী হলে স্বামীর কিছু হলে সে ঠিক বুঝে ফেলবে। গভীর রাত্রিতে হঠাৎ সুজাতা দেবীর ঘুম ভেঙে গেল। তাহলে কি স্বামীর কোনো বিপদ হলো? সারা রাত ঘুম ধরছে নে, বাসি পাট সেরে স্নান করে হরিমন্দির মার্জন করে পথের দিকে তাকিয়ে বসে আছে। ওদিকে জনক রাজা বললেন, মন্ত্রী মহারাজ, কহর তো চলে গেল, এখন ওর স্ত্রী 8 মাসের গর্ভবতী, এক কাজ করো, চাল ডাল আনাজ বাজার খাদ্য দ্রব্য অন্ন বস্ত্র তপবনে গিয়ে দিয়েছো, ও খেতে না পেয়ে যদি মরে যায় পাপটা আমাদের হবে। নিয়ে চললেন। মন্ত্রী ঘোড়ার গাড়িতে করে সব নিয়ে চললেন কোথায়? তপবনে। সুজাতা দেবী ছুটে বেরিয়ে এসছে ঘোড়ার গাড়ির শব্দ পেয়ে। কোথা থেকে আসছেন? মিথিলা থেকে। মিথিলা থেকে? আমার স্বামী যে কালকে মিথিলায় গেছিল। বলছি মা, কিন্তু তার আগে একটা কথা বলি, মালগুলো নাবিয়ে দিই তারপর বলবো। না না, আগে বলুন আমার স্বামী কোথায়। শোনো, কাল মিথিলায় ভাগবত তত্ত্ব আলোচনা ছিল, প্রকাশ ছিল যে জিতবে তাকে 10,000 স্বর্ণ মুদ্রা দেওয়া হবে, যে হেরে যাবে তাকে নদীর জলে ডুবিয়ে মেরে ফেলা হবে। তোমার স্বামী হেরে গেছিল, ওই বরুণ দেবের পুত্র বন্দি তার লোকজনকে দিয়ে তোমার স্বামীকে ওই নদীর জলে
বলো না গো নারায়ণ। জীবনের প্রথম দিন থেকে তোমার চরণে আমি তুলসী চন্দন অর্পণ না করে জলবিন্দু গ্রহণ করি না।
ও বিধি রে, ও বিধি রে, ওজুন দাড়ির পাল্লা দুটো সমান হলো কি? হায় বিধাতা তোমার বিচার দেখিনি।
ওজন দাঁড়ির পাল্লা দুটো সমান হলো কি? হায় বিধাতা তোমার মন বিচার দেখিনি।
একদিকে চাপালে তুমি মুঠো মুঠো ধূল, অন্যদিকে তুলে দিলে সেবা পড়ার ভুল। বিধাতা ও বিধাতা,
এই কি বিচার বলো তোমার?
ধন্যবাদ জানাই আমাদের মাইকম্যান ভাইকে অপূর্ব সাউন্ড অপূর্বভাবে সহযোগিতা করার জন্যে। ভগবানের কাছে নিবেদন করব ওর হৃদয়ে যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হয়। নিতাই গৌর হরি বল।
হরি বল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কাঁদলে আর কি হবে? ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়ল নারায়ণ শিলার সামনে। তুমি পাথর, তুমি পাষাণ, তুমি শিলাখণ্ড, শুনে রাখো, আজ থেকে আমি তোমার সেবা পূজা আর করবো না। আর এও তোমাকে বলে রাখছি, আমার এই গর্ভের সন্তানকে আমি পৃথিবী দেখতে দেব না। এই মুহূর্তে আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে মরব। ওমা যা বলল তাই করলো। ছুটিতে ছুটিতে তবে গঙ্গা তীরে আইলা, জলে ঝাঁপ দেবে বলে মনেতে ভাবিলা।
জলে ঝাঁপ দেবে বলে মনেতে ভাবিলা।
পতিত পাবনী মা গঙ্গা, তুমি সাক্ষী রইলে, এই মুহূর্তে আমি তোমার বক্ষে ঝাঁপ দিলাম। জয় মা গঙ্গা, জয় মা। মা গো, এত বলি গঙ্গা জলে ঝাঁপ দিতে গেল, কি হলো গো? গর্ভজাত শিশু তখন কাঁদিয়া উঠিল,
গর্ভজাত শিশু তখন কাঁদিয়া উঠিল,
আমায় তুমি মারবে কেন,
আমায় তুমি মারবে কেন,
আমায় তুমি মারবে কেন,
আমায় তুমি মারবে কেন,
কি অপরাধ করেছি মা, আমায় তুমি মারবে কেন,
কি অপরাধ করেছি মা,
কোন অপরাধে অপর হরি।
কি অপরাধ করেছি মা, কি অপরাধ করেছি মা,
তুমি মারবে কেন?
আমায় তুমি মারবে কেন?
ও মা, তোমার গর্ভে এসেছি, এটাই কি আমার অন্যায়? শুভক্ষণে শুভ তিথিতে জন্মগ্রহণ করলেন পুত্র সন্তান। 12 বছর পর্যন্ত দাঁড়াতে পারেনি। 12 বছর পর দাঁড়ালো, মায়ের চোখের জল মুছিয়ে দিয়ে বললে, মা তুমি চিন্তা করো না, আমি এই মুহূর্তে মিথিলায় যাব পিতৃহত্যার প্রতিশোধ নিতে। তাই করলো। পিতৃহত্যার প্রতিশোধ নিয়ে বাবাকে ফিরিয়ে নিয়ে এসে মায়ের কাছে তুলে দিয়ে গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে গেল সবাই। ভক্ত সনে ভগবানের মিলন হইল।